হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, সারাদিন কি করি না করি দেখতে থাকো। তো দেখো সকাল সকাল পিন্টুদা বাজার নিয়ে এসছে। দেখো বাজারে কি এনেছে, রসুন, আদা, কাঁচা লঙ্কা, কচুরলতি, ঢ্যাঁড়স, পেঁপে আর কুমড়ো এনেছে, পেঁয়াজ এনেছে, আলু এনেছে, আর এনেছে মাছ, আর এনেছে কলমি শাক। তো এই যে দেখো এখানে দুয়াটি কলমি শাক আমাদের জন্য এনেছে, আর দুয়াটি কলমি শাক পুটির জন্য এনেছে, সেটা বেছে আমি ফ্রিজে তুলে দিয়েছি। আর চলো তোমাদেরকে মাছ দেখাই। তো কি মাছ এনেছে দেখো, আমি পিন্টুদাকে একটু বলে দিয়েছিলাম একটু তেলাপিয়া মাছ, একটু চারাপোনা বা বাটা এসব আনবে। তো এনেছে তেলাপিয়া মাছ। আর এই মাছটা কি মাছ আমি চিনতে পারছি না, কাটাপোনা না চারাপোনা না বাটা, কি জানি কি এনেছে। আর হচ্ছে এটা এনেছে লোটে মাছ অল্প করে। তো চলো আজকে হচ্ছে বিশেষ কিছু রান্না বান্না করবো না, লোটে মাছটা রান্না করব। মানে লোটে মাছটা অল্প এনেছে, এটা রাখবো না, পুরোটা রান্না করব। আর হচ্ছে এখান থেকে ওই চারাপোনা মাছের দুটো মাথা একটু পেঁয়াজ দিয়ে কষা কষা করবো পিন্টুদার জন্য। তো চলো, আর এখানে শাক উচ্ছে ভেজেছি দেখো এই যে, আর শাক কেটে বেছে ধুয়ে রান্নাও বসিয়ে দিয়েছি, রসুন ফোড়ন দিয়ে আর হচ্ছে শুকনো লঙ্কা রসুন ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। শাক হয়ে গেছে, উচ্ছে ভাজা হয়ে গেছে। এখানে দেখো দুটো মাথা নিয়ে নিয়েছি চারাপোনা মাছের, একটু পেঁয়াজ দিয়ে একটু কষা কষা করছি, এই যে ধনে পাতা ছিটিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। এই যে হয়ে গেছে দেখো মাছ, মাছের মাথা একটুখানি পেঁয়াজ দিয়ে নাড়িয়ে মানে কষা কষা করেছি, তো নামিয়ে ফেলেছি। আর এখানে করছি হচ্ছে লোটে মাছ। তো দেখো আজকে পেঁয়াজটা পেস্ট করে দিয়ে দিয়েছি, আদা রসুন পেঁয়াজ সব পেস্ট করে দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, মিষ্টি, একটু টমেটো, ধনে পাতা, দেখো সব মানে হয়ে গেছে আমার লোটে মাছটা। তো যাই হোক চলো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট, আর আমাদের খাবার দাবার নিয়ে চলে এসেছি আমাদের ফ্ল্যাটে। তো দেখো এই যে আমি, পুটি আর হচ্ছে আমার মেয়ে, তো আমরা তিনজন মিলে চলে এসেছি। তো এখানে আরও কিছুটা কাজ বাকি আছে, সেই জন্য এসেছি। আজকে বাথরুমটা পরিষ্কার করব, তারপর প্রচুর কাচাকুচি করব, জানো তো বন্ধুরা। আর এখানে দেখো গাছ লাগিয়েছি, এই যে দেখো গাছটা এখানে সুন্দর করে সেট করে দিয়েছি, এই যে বাড়ি থেকে নিয়ে এসেছি, এই যে কচু গাছ, আর হচ্ছে এটা ওই স্নেক প্ল্যান্ট না কি একটা বলে, আর ওই যে এই যে মানি প্ল্যান্ট। তো যাই হোক এখন এই গাছগুলো না এখানটায় সেট করেছি, এখন জানি না বাঁচবে কিনা, কেননা ফ্ল্যাটের দরজা জানলা সব তো বন্ধ থাকবে, এবারে বাঁচবে কিনা তা কে জানে। তো ব্যালকনিটা খোলা থাকলে ওখানেই রাখতাম, তবে আজকে আমি একটু ব্যালকনিতে দেবো, একটু রোদ খাওয়াবো গাছগুলো। আর দেখো এই ঝুড়িটা সে আগের বছর কিনেছিলাম না, বাস্কেট ঝুড়ি, আলমারির মধ্যে জামা কাপড় রাখার জন্য। তো এখানে না বাসন গুছিয়ে রাখার খুব অভাব, মানে মাজার পরে তো একটা গামলার মধ্যে রাখি বা এখানটা উপর দিয়ে দিই, আর তারপরে গিয়ে এই যে ঝুড়িটার মধ্যে রাখলাম। এইবার এই ঝুড়িটাই এর মধ্যে ঢুকিয়ে দেবো, ওয়ার্ড্রোবের ভেতরে ঢুকিয়ে দেবো। তো যাই হোক আর দেখো পুটি, আমি যতক্ষণ রান্নাঘরে কাজ করব ততক্ষণ এখান থেকে নড়বে না, এখানে শুয়ে থাকবে, বসে থাকবে, পায়ে পায়ে ঘুরবে। আর দেখো এই যে ঝুড়ির মধ্যে সব বাসনগুলো ভরে নিয়েছি, এবার ঝুড়িটা ভেতরে ঢুকিয়ে দেবো। বেশ সুবিধা হয়েছে ঝুড়িটা কিনে, আরও একটা আছে বাড়িতে জানো তো বন্ধুরা, এই যে ঢুকিয়ে দিয়েছি, হয়ে গেল। তো বন্ধুরা এখন যাব স্নান করতে। এই যে দেখো কাচাকুচি করে নিয়েছি, করে এখানে মেলে নিয়েছি। আর বাইরে না দেখি খুব মেঘ করেছে, বৃষ্টি হবে। আর এই যে দেখো এই যে বিছানার চাদরটা কেচে নিয়েছি, বিশাল ভারী চাদরটা জানো তো বন্ধুরা, আমার চাদরটা কাচতে গিয়ে জীবন বেরিয়ে গেছে। আর এই যে দেখো বাথরুমে একদম পুরো পরিষ্কার করে নিয়েছি। আর একটা হচ্ছে ওই যে হারপিকের লাল বোতলটা এনেছি বাথরুম পরিষ্কার করার জন্য। আমি জীবনে কোনোদিন বাথরুম পরিষ্কার করিনি। তো যাই হোক, পিন্টুদা যখন অসুস্থ হয়েছিল তখন দুই একবার আমাদের বাড়িতে করেছিলাম। তো বন্ধুরা আজকে বাথরুম পরিষ্কার করলাম, মানে শুধু আর কি বাথরুমটা, নিচের ফ্লোরটা। আর এখানে দেখো গাছগুলো বাইরে খুব বৃষ্টি পড়ছে, ওর জন্য গাছগুলো এখানে এনে দিলাম, বেশ একটু বৃষ্টির ছিটা আসবে আর একটু আলো বাতাস আসবে সেই জন্য। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। এই যে দেখো পাখা চলছে, আমি মেয়ে ঘুমিয়ে মানে শুয়ে, মেয়ে ঘুমিয়ে পড়েছে, আমি শুয়ে আছি। আর পুটিও এই যে বসে আছে, দেখো গা চুলকাচ্ছে, ও এখন ঘুমাবে। তো আবার ঘুম থেকে উঠে কিছুটা কাজ করব, অনেক কাজ সেরে খাওয়া দাওয়া করে ঘুমালাম। ঘুম থেকে উঠে আবার কিছুটা কাজ করলাম। আর মেয়ে দেখো বসে আছে, মেয়ে আর পুটি। আর পুটি দেখো গাড়ি দেখছে বসে বসে, দেখেছো লোকজন দেখছে, গাড়ি দেখছে। আর মেয়েও বসে আছে, আর আমি একটু ঘরে কাজ করছিলাম। তো সন্ধ্যের পরে চলে যাবো। আমি এখন কাজ করতে করতে আমার গলা শুকিয়ে গেছে, এখন একটু র চা করে খাবো। তো গাছগুলো দেখো বেশ ভালো লাগছে, এখানে যদি থাকতে পারতো গাছগুলো তাহলে গাছগুলো আমার বেঁচে যেত, কিন্তু ঘরের মধ্যে বাঁচবে কিনা সেটাই একটু সন্দেহ হচ্ছে। তো যাই হোক দেখো পুটির অবস্থা, পুটি কিছুতেই নামবে না। আমার মেয়ে বলছে মাম্মি ও নামতে চাইছে না, ও গাড়ি দেখবে, লোক দেখবে। তো চলো বন্ধুরা একটু চা করে আনি। তো দেখো চা করে নিয়ে চলে এসেছি, একটু চিপস একটা বিস্কিট নিয়েছি, আর একটা বিস্কিট পুটিকে দিয়েছি, পুটি নিচে বসে খাচ্ছে। তো চলো এই যে র চা করেছি, আজকে আর দুধ আনিনি, আর র চা করে নিয়েছি। আর মেয়ের জন্য একটা ওই বিস্কুট, চকলেট বিস্কুট না কেক টাইপের ওই একটা নিয়ে এসেছিলাম, তো সেটা মেয়েকে দিয়ে দিয়েছি। আর বিকেলবেলা মেয়ে মেয়েকে আবার শরবত তুলে কেটে দিয়েছিলাম, মেয়ে আবার সেটা খেয়েছে। আর পুটি দেখো নিচে বিস্কুটটা খেয়েছে, খেয়ে আবার ও খাটের ওপর উঠে এসছে চা খাবে বলে। তো যাই হোক পুটিকে একটু ঘাস দিয়ে দিয়েছি। তো বন্ধুরা চলে আসলাম বাড়িতে, পুটিকে ঘাস টাস খাইয়ে আর সমস্ত কিছু সব গোছগাছ করে ঠোরে তারপরে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখো পিন্টুদার জন্য আবার চা বসিয়ে দিয়েছি, তো দুধ চা। আর হচ্ছে এখন আমিও আবার একটু খাবো। আর দেখো পাশে বসিয়ে দিয়েছি হচ্ছে সিমই। তো এই যে দেখো একদম দুধ দিয়ে একদম ঘি দিয়ে একটু ভেজে নিয়েছি, আর হচ্ছে কাজু বাদাম, কিশমিশ, একটু এলাচ, তেজপাতা সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি হচ্ছে সিমই। আর ওদিকে চা বসিয়ে দিয়েছি। আর আমি ওই বাড়িতে গিয়ে না অনেক কাজ করেছি, একটু মানে বাথরুম পরিষ্কার করেছি, তারপরে একটু কাচাকুচি করেছি, তারপরে একটু মোছামুছি করেছি ঘরের। আর আমার বর এই বাড়িতে মোছামুছি করছে, অনেক কাজ করছে। তো যাই হোক বন্ধুরা দেখো, দুজন দুদিকে লেগে পড়েছি, যেহেতু সামনে পুজো। আর বছরে তো মানে দুবার ঘর মানে সেরকম ঝাড়া পোছা হয় আর কি। এমনিতে তো ঝুল ঝাড়া হয় ওপর ওপর এমনি, আর হচ্ছে ওই দুবার করে আর কি ভাদ্র মাস আর চৈত্র মাসে একটুখানি সব আর কি ভালো করে ঝুলটুল ঝাড়া হয় আর কি, জিনিসপত্র সরিয়ে ঠরিয়ে এই আর কি। তো দেখো বন্ধুরা, এখানে দেখো সিমুই হয়ে এসছে আমার, নামিয়ে ফেলবো, তারপরে আমি আর পিন্টুদার চা খাবো। তো দেখো চাটা আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, কেননা সিমুইটা নামিয়ে একেবারে চাটা আবার একটু গরম করব, গরম করে তারপর নিয়ে যাবো। আর পিন্টুদা এখনও হাত পা ধুইনি, আর ঘর পরিষ্কার করছিল। তো পিন্টুদা হাত পা ধুয়ে আসলো, তারপরে দেখো আমি এই যে চাটা নামিয়ে নিয়েছি, তো এখন চা খাবো বিস্কিট দিয়ে। তো বন্ধুরা চা খাওয়া হয়ে গেছে, পিন্টুদা চলে গেছে আড্ডা দিতে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। আর তার মধ্যে আবার মেয়েকে ফোন করেছে পিন্টুদা যে মনা নিচে নাম। এই যে দেখো মেয়ে লাফাতে লাফাতে আসছে, ওর পাপান কি খাবার দিয়েছে সেই খাবার নিয়ে লাফাতে লাফাতে আসছে। আর ওর পাপান যেখানে যে যাই দেয় না কেন, ও পাপান বাড়িতে কি মানে বাইরে কিছুতেই খায় না, সেটা মেয়ের জন্য নিয়ে আসে। তো বাবারা এরকমই হয় সত্যি। পিন্টুদাকে দেখি আর ভাবি যে আমাদের বাবারাও যদি এরকম থাকতো সত্যি, মানে বাবা হবে তো এরকম একদম পারফেক্ট বাবা যাকে বলে, যেখানে যে যা দেয়। এমনকি পনেরো আগস্টে যদি কোথাও মানে পতাকা তোলে টোলে সেখানে যায়, তো সেখানে যদি কেউ কিছু খেতেও দেয়, মেয়ের জন্য পকেটে করে নিয়ে আসবে, হাতে করে আমার জন্য নিয়ে আসবে কেক, লাড্ডু, যে যা দেবে পিন্টুদা সেটা খায় না, মেয়ের জন্য আমার জন্য নিয়ে আসে। আর কোথাও নেমন্তন্ন করলে বসে খাওয়ার ব্যাপার থাকলে তো সেটা আলাদা ব্যাপার, সেটা তো বসে খায়, প্লাস আবার আমাদেরকে বলে তোরা কিছু অর্ডার করে খা, এরকম আর কি। তো যাই হোক, এরকম বাবা আমি খুব কমই দেখি। তো যাই হোক, আমার মেয়ে তো লাফাতে লাফাতে এসছে, এনেছে হচ্ছে ভেজ বিরিয়ানি, পুজোর গণেশ পুজোর এটা মনে হচ্ছে প্রসাদ, আর হচ্ছে আলুর দম, আর কাশ্মীরি আলুর দম না কি বলে যাই হোক ওইটা, আর হচ্ছে মানে পনির দিয়ে কাজু কিশমিশ টিশমিশ দিয়ে করেছে হচ্ছে ওই মানে ভেজ বিরিয়ানি। তো যাই হোক আমি এখানে বসিয়ে দিয়েছিলাম হচ্ছে ভাত, আগে জানলে আর ভাত বসাতাম না, তো অনেকটাই এনেছে, তো সেটা ফ্রিজে তুলে দেবো, আজকে আর খেতে দেবো না, কালকে সকালবেলায় দেবো। এই যে দেখো কত ভাত করেছি দেখেছো, কাল সকালেরও ভাত করে নিয়েছি। আর এখানে দেখো করছি হচ্ছে বাঁধাকপির তরকারি, কেননা ওবেলা সেরকম কিছু করিনি তো, তো তাই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।